মাত্র 7299 টাকা দামে লঞ্চ হলো দুর্দান্ত smartphone. দামসহ কি কি ফিচার্স থাকছে দেখুন। TECNO Spark Go ফোনটির 3 GB plus 64 GB এবং 4 GB plus 64 GB model পেশ করা হয়েছে। এবার কোম্পানি এই ফোনের 4 জিবি ভার্চুয়াল এবং 4 জিবি ফিজিক্যাল, অর্থাৎ 8 জিবি র্যাম এবং 128 GB internal storage model launch করেছে। এই ফোনটি অত্যন্ত কম দামে সেল করা হবে। TECNO Spark Go 2024-এর স্পেসিফিকেশন। ডিসপ্লে, এই ফোনে 6.6 ইঞ্চির HD+ display দেওয়া হয়েছে। এই স্ক্রিন 720 ইন্টু 1612 পিক্সেল রেজুলেশন এবং 90 এইচজেড রিফ্রেশ রেট সাপোর্ট করে। এই ফোনে নতুন ডায়নামিক পোর্ট রয়েছে। এর সাহায্যে ডিসপ্লে প্যানেলের ওপরের দিকে ফিল্ড শেপে কলার আইডি, চার্জিং পার্সেন্ট এবং অন্যান্য তথ্য দেওয়া যায়। প্রসেসর, পারফরমেন্সের জন্য এই ফোনে ইউনিসক T606 processor যোগ করা হয়েছে। স্টোরেজ, এই ফোনে 4 জিবি ফিজিক্যাল এবং 4 জিবি ভার্চুয়াল র্যাম সহ মোট 8 জিবি র্যামের পারফরমেন্স পাওয়া যায়। এর সঙ্গে এতে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ দেওয়া হয়েছে। এছাড়া মাইক্রো এসডি কার্ড ব্যবহার করে ফোনের স্টোরেজ 1 টিবি পর্যন্ত বাড়ানো যায়। ক্যামেরা, ফটোগ্রাফির জন্য এই ফোনের ব্যাক প্যানেলে ডুয়াল এলইডি ফ্ল্যাশ সহ 13 মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর এবং সেকেন্ডারি এআই লেন্স রয়েছে। সেলফির জন্য এতে ডুয়েল এলইডি ফ্ল্যাশ সহ 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়েছে। ব্যাটারি পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনে 10 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড 5000 mAh battery যোগ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।